4 নম্বর প্রশ্নে বলা হয়েছে, এটা কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটিতে সিতে 12-13-তে চলে আসছিল আর কি। কি বলছে? We got our servants wash our living room, the correct form of wash. ওয়াশের correct ফর্মটা কি হবে এটা আমাদেরকে বের করতে হবে। ওয়াশের কারেক্ট ফর্মটা কি হবে সেটা আমাদেরকে বের করতে হবে। এখন খেয়াল করো তো ভাইয়ারা যে এইখানে causative verb কোনটা দেওয়া আছে? causative verb দেওয়া আছে কি? এইটা দেওয়া আছে। ওকে, causative verb দেওয়া আছে আমাদের এইটা, এই যে গট দেওয়া আছে। তাহলে গটের ক্ষেত্রে মনে রাখবা, গটের ক্ষেত্রে মনে রাখবা গট অর্থাৎ এই যে গেট, এই যে গেট, গেটের পরে যদি ব্যক্তি থাকে, ব্যক্তি থাকে তাহলে লিখবা to plus BF of verb, BF of verb. আচ্ছা, যদি এখানে খেয়াল করো ব্যক্তি না থেকে যদি বস্তু থাকে, কি থাকে? বস্তু থাকে, তাহলে কি করবা? বস্তু থাকলে তোমরা লিখবে হচ্ছে V3। বস্তু থাকলে লিখবে কি? V3। এখন দেখো তো গেটের পরে কি দেওয়া আছে? গেটের পরে আমাদের এখানে কি দেওয়া আছে? Our servants, our servants কি দেওয়া আছে? আওয়ার সার্ভেন্টস কি বলতো? আওয়ার সার্ভেন্টস হচ্ছে ব্যক্তি দেওয়া আছে, ব্যক্তি দেওয়া আছে। তার মানে এখন ইনফিনিটিভ হবে তোমার হলো আনসার। খেয়াল করো প্রথমটাই দেওয়া আছে, কি দেওয়া আছে? A number, to wash our living room. Okay, আচ্ছা আচ্ছা, তোমরা এগুলো বুঝতে পারতেছো কিনা অবশ্যই কমেন্ট করবা। আর যদি মনে করো যে হ্যাঁ এগুলো খুব সহজেই বোঝা যাচ্ছে, অবশ্যই তোমরা বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার।